বর্ষাকালের প্রবল স্রোতে নৌকা আর শুকনো মৌসুমে ঘোড়া ও মহিষের গাড়ি ছাড়া লালমনিরহাটের চরাঞ্চলের মানুষের পণ্য পরিবহনের আর কোনো বাহন নেই। ফলে এ গাড়ির চাহিদা এখানে অনেক বেশি। চাহিদা বেশি থাকায় চরাঞ্চলে দিন দিন বাড়ছে এসব বাহনের সংখ্যাও। শুকনো মৌসুমে চরাঞ্চলের মানুষদের মাইলের পর মাইল ধুধু বালুময় পথ মাড়িয়ে মূল ভূখণ্ডের সঙ্গে যোগাযোগ রক্ষা করতে হয় তাদের। এ শুকনো মৌসুমে তাদের পণ্য পরিবহনে ঘোড়া ও মহিষের গাড়ি ছাড়া আর কোনো বাহন থাকে না। যান্ত্রিক যুগে কেন জনপ্রিয় হয়ে উঠল এই ঘোড়ার গাড়ি? এই ঘোড়ার গাড়ির চাকার উপর ভর করেই কিভাবেই বা অর্থনীতির চাকা ঘুরাচ্ছেন চরাঞ্চলবাসী, তা জানাবো আমাদের সহকর্মী রইসুল সরকার রোমানের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। লালমনিরহাট জেলায় কৃষি পণ্য পরিবহনে ঘোড়ার গাড়ির কদর দিনের পর দিন বাড়ছে। জীবন ও জীবিকার তাগিদে সময়ের চাহিদা মেটাতে মানুষ এক এক সময় এক এক পেশা বেছে নিতে বাধ্য হচ্ছে। কয়েক বছর আগেও লালমনিরহাট জেলায় ঘোড়ার গাড়ির কথা খুব একটা ভাবার বিষয় ছিল না। এই জেলায় একমাত্র ঐতিহ্যবাহী বাহন বলতে ছিল গরু ও মহিষের গাড়ি। গরুর গাড়িকে নিয়ে কবি, সাহিত্যিক, শিল্পীরা কতই না বন্দনা করেছেন। গরু ও মহিষের গাড়ির চাকাসহ বিভিন্ন যন্ত্রাংশ প্রস্তুত, ক্রয় বিক্রয়ের সঙ্গে জড়িত ছিল হাজারো মানুষ। অনেক স্থানেই এটি শিল্প হিসাবে স্বীকৃতি পায়। কিন্তু কালের চাহিদা মেটাতে গিয়ে গরু ও মহিষের গাড়ি এ জেলা থেকে বিলুপ্তি হওয়ার পথে। ঘোড়ার গাড়ি লালমনিরহাট জেলায় কৃষি পণ্য পরিবহনে ঘোড়ার গাড়ির কদর বেড়েছে বিগত কয়েক বছর থেকে। লালমনিরহাট জেলার সদর, আদিতমারী, কালীগঞ্জ, হাতীবান্ধা ও পাটগ্রাম উপজেলায় উৎপাদিত কৃষি পণ্যসহ মালামাল পরিবহনে ঘোড়ার গাড়ির প্রচলন শুরু হয়। ভ্যান সদৃশ্য গাড়ির সামনে ঘোড়া জুড়ে দিয়ে বাহনটি চলে। তিস্তা, ধরলা, রত্নাই নদীর চরসহ প্রত্যন্ত গ্রামের রাস্তাঘাটের অভাবে যেখানে কোনো যান্ত্রিক বাহন চলাচল করে না, সেখানে এই ঘোড়ার গাড়ি একমাত্র ভরসা। জমি থেকে উৎপাদিত ফসল গোলায় নিয়ে যেতে জুড়ি নেই বাহনটির। দিন দিন ঘোড়ার গাড়ির জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে এসব এলাকাগুলোতে। সরজমিনে লালমনিরহাটের বিভিন্ন এলাকা ঘুরে দেখা যায়, বর্তমানে ক্ষেত থেকে কৃষি পণ্য পরিবহনে ঘোড়ার গাড়ির ব্যাপকতা বৃদ্ধি পেয়েছে। কৃষি পণ্য পরিবহনে অনেক ঝক্কি ঝামেলার কারণে ব্যবহৃত হচ্ছে এই ঘোড়ার গাড়ি। কৃষি পণ্য নিয়ে তিস্তা, ধরলা, রত্নাই নদী পার হয়ে আসছে ঘোড়ার গাড়ি, কিংবা চর পেরিয়ে কেউ বা কৃষি পণ্য নিয়ে যাচ্ছেন তিস্তা, ধরলা, রত্নাই নদীর ওপারে লালমনিরহাট জেলার লালমনিরহাট সদর, আদিতমারী, কালীগঞ্জ, হাতীবান্ধা, পাটগ্রাম উপজেলায়।
লালমনিরহাট সদর উপজেলার মোগলহাট ইউনিয়নের কোদালখাতা এলাকা দিয়ে প্রতিদিন ঘোড়ার গাড়িতে কৃষিপণ্য, শাকসবজি পরিবহন হচ্ছে। গাড়ি তৈরি খরচ ও ঘোড়ার দাম সহনীয় পর্যায়ে থাকায় অনেকেই এটিকে পেশা হিসেবে গ্রহণ করেছে। গাড়ি চালানোর উপযোগী একটি ঘোড়া ৩৫ থেকে ৪০ হাজার টাকার মধ্যে পাওয়া যায় বলে তারা জানান। এ পেশাকে পাকাপোক্ত করতে চরাঞ্চলের অনেকে ঘোড়াও পালন করছেন। ঘোড়ার গাড়ি চালক জানান, মালামাল বহন করে প্রতিদিন ৫০০ থেকে ৭০০ টাকা আয় হয়। ঘোড়ার খাদ্যের যোগান দিয়েও এতে তার সংসার চলে। গরুর চেয়ে ঘোড়ার দাম কম এবং তেমন ঝুঁকি নেই বলেও জানান। আধুনিকতার ছোঁয়ায় লালমনিরহাট জেলা থেকে ঐতিহ্যবাহী গরু ও মহিষের গাড়ি বিলুপ্ত হওয়ার উপক্রম হলেও তার স্থান দখল করে নিয়েছে এই ঘোড়ার গাড়ি। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।